নমস্কার, আমি দেবাশিস, আপনারা দেখছেন Khaboriya24 এর দুপুরের স্পিড নিউজ, sponsored by বিওয়েল। IPL খেলা নিয়ে জুয়া চলাকালীন পুলিশি হানায় 4 জন মহিলা সহ 10 জনকে গ্রেপ্তার করল পুলিশ। দিনহাটা শহরের বড় আটিয়াবাড়ি এলাকায় বুড়া সাহার বাড়ি থেকে তাদেরকে গ্রেপ্তার করে পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে দিনহাটার এসডিপিও বিশাল পুলিশ বাহিনীকে নিয়ে অভিযান চালায়, আর সেই সময় জনতা ও পুলিশের মধ্যে খণ্ড যুদ্ধ বেঁধে যায়। জুয়ারিরা যাদের হাতে আক্রান্ত হতে হলো দিনহাটা এসডিপিও উমেশ জি খান্ডওয়াল সহ বেশ কয়েকজন পুলিশকেও। জানা গেছে, পুলিশ এদিন রাতে ওই এলাকায় বুড়া সাহা নামে এক ব্যক্তির বাড়িতে হানা দেয়। হাতে নাতে বেশ কয়েকজন জুয়ারিদের ধরা ছাড়াও জুয়ার নানান সরঞ্জামও আটক করে। এরপরে পুলিশকে ঘিরে ধরে জুয়ারিরা আক্রমণ চালায় বলে অভিযোগ। ভাঙচুর করা হয় পুলিশের দুটি গাড়িও। এই ঘটনাকে ঘিরে এলাকায় ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়। জুয়ারিদের আড়াল করতে বাড়ির মহিলারাও ছুটে এসে পুলিশের ওপর আক্রমণ করে বলে অভিযোগ। পুলিশ আইপিএল এর বেটিং চক্রের মূল পাণ্ডাদের মধ্যে 4 মহিলা সহ 10 জনকে আটক করে। ঘটনাস্থল থেকে পুলিশ দুটি বাইকও উদ্ধার করে। পূর্বাভাস আগেই ছিল আবহাওয়া দপ্তরের, সেই মতো আজ সকাল থেকেই কোচবিহার সহ উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় শুরু হয় বৃষ্টি। আজ সকাল থেকে উত্তরের আকাশে মুখ ছিল ভার। বেলা বাড়ার সাথে সাথে কালো মেঘে ঢেকে যায় উত্তরের আকাশ। সকাল 8টার পর থেকে কোচবিহার জেলা জুড়ে শুরু হয় মুষলধারে বৃষ্টি। কোচবিহারের দিনহাটা, তুফানগঞ্জ, মাথাভাঙা তুফান বৃষ্টি শুরু হয়। অফিস টাইমের আগে বৃষ্টি শুরু হয়, অসুবিধায় পড়তে হয় অফিস যাত্রী থেকে শুরু করে নিত্যযাত্রীদের। অন্যদিকে বৃষ্টির খবর পাওয়া গিয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দক্ষিণ দিনাজপুর সহ উত্তরবঙ্গের প্রায় সবকটি জেলাতেই। জলপাইগুড়ির নাগরাকাটায় রাতভর বর্ষণের জেরে জল জমেছে বিস্তীর্ণ এলাকায়। রাস্তায় কোথাও কোথাও আবার জল জমে উঠেছে বাড়ির উঠোনেও। জানা গেছে, রাতভরের বৃষ্টিতে ভেঙে গিয়েছে 31C জাতীয় সড়ক, ভেঙে গেছে একাধিক গ্রামীণ পুলও, যার ফলে বিচ্ছিন্ন হয়েছে যোগাযোগ ব্যবস্থা। নদীতে তলিয়ে গিয়েছে কয়েকটি স্কুলও বলে জানা গিয়েছে। নদিয়ায় শান্তিপুরের বিজেপি কর্মীর বাড়িতে ঢুকে গুলি করে খুনের অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। অভিযোগের তীর তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। মৃত ওই বিজেপি কর্মীর নাম বিপ্লব শিকদার বলে জানা যায়। যদিও ঘটনার কথা অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস। ঘটনাটি ঘটেছে শান্তিপুরের মেলারঘাট এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই ঘটনায় এখনো পর্যন্ত অমল হালদার ও রথিন দেবনাথ নামে দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ।
আলিপুরদুয়ারের পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক ব্যক্তির। মৃত ওই ব্যক্তির নাম আশিস সাহা। ঘটনায় আহত হয়েছে আরও দুজন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত ওই ব্যক্তির বাড়ি মাদারিহাটের অশ্বিনীনগর ১ নম্বর ওয়ার্ডে। জানা গিয়েছে, বুধবার বিজয় মিছিল শেষ করে আশিস সহ কয়েকজন একটি ছোট লরি করে বাড়ি ফিরছিলেন। সেই সময় বাড়ির কাছেই তাদের গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। পরে আশঙ্কাজনক অবস্থায় আশিসকে জলপাইগুড়ি সদর হাসপাতালে নিয়ে যাওয়ার পথে মৃত্যু হয় তার। পথ দুর্ঘটনায় মৃত্যু হলো দুই যুবকের। ঘটনাটি ঘটেছে বুধবার রাতে ভদ্রেশ্বর অরবিন্দ পল্লীর কাছে। ঘটনায় আহত হয়েছে আরও একজন, তাকে চন্দননগর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃতদের নাম রাজু তুরি এবং মঙ্গল রাজবংশী, বাড়ি চাপদানির হর্তকিতলায়। জানা গিয়েছে, বাইকটি একটি লাইট পোস্টে সজোরে ধাক্কা মারে। গুরুতর অবস্থায় তিনজন পড়ে থাকেন। এরপর স্থানীয়দের সাহায্যে তাদের চন্দননগর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসকরা রাজু এবং মঙ্গলকে মৃত বলে ঘোষণা করে। ঠিক কী কারণে এই দুর্ঘটনা ঘটল তা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। ফের বাড়ল পেট্রোল ডিজেলের দাম। গতকালের তুলনায় 29 পয়সা বেড়ে আজ কলকাতায় লিটার প্রতি পেট্রোলের দাম হয়েছে 80 টাকা 12 পয়সা। পাল্লা দিয়ে বেড়েছে ডিজেলের দামও। গতকালের তুলনায় 19 পয়সা বেড়ে আজ শহরে ডিজেলের দাম লিটার প্রতি 71 টাকা 8 পয়সা। কর্ণাটকের ভোট শেষ হওয়ার পর থেকে লাগাতার বেড়েই চলছে পেট্রোল ডিজেলের দাম। কলকাতায় পেট্রোলের দাম 80 ছাড়ালেও দিল্লিতে পেট্রোলের দাম তুলনামূলকভাবে কম, লিটার পিছু 77 টাকা 47 পয়সা। আবার মুম্বাইতে দাম কিছুটা বেশি, 84 টাকা 99 পয়সা। চেন্নাইতে 80 টাকা 11 পয়সা। দিল্লিতে ডিজেলের দাম 68 টাকা। পেট্রোল ডিজেলের দফায় দফায় মূল্যবৃদ্ধিতে নাভিশ্বাস উঠছে সাধারণ মানুষের। নিউ টাউনে পচা মাংসকাণ্ডের মূল অভিযুক্তকে গ্রেপ্তার করল পুলিশের গোয়েন্দা শাখা। গতরাত হাসনাবাদ থেকে গ্রেপ্তার করা হয় মূল অভিযুক্ত কাউসার আলী ঢালিকে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার ভোরে কাউসারকে উত্তর 24 পরগনা হাসনাবাদ থেকে গ্রেপ্তার করা হয়। প্রায় মাসখানেক পর পুলিশের জালে ধরা পড়ল কাউসার। এ নিয়ে এই মামলায় কাউসার সহ ছজনকে গ্রেপ্তার করা হলো। জানা গেছে, পুলিশ জানিয়েছে, খাদ্য সুরক্ষা আইন 2006-এর আওতায় কাউসারের বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছে। তাকে আদালতে তোলা হবে বলে জানা গিয়েছে। রাতের অন্ধকারে স্টেশন সংলগ্ন এলাকাতেই গণধর্ষণের অভিযোগ কলকাতায়। ঘটনাটি কলকাতার স্যার গুরুদাস হল স্টেশনের। ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে তিনজনকে বলে জানা গিয়েছে পুলিশ সূত্রে। জানা গিয়েছে, পুলিশ ওই তরুণীর অভিযোগের ভিত্তিতে তদন্ত নেমে গ্রেপ্তার করে তিন অভিযুক্তকে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, নির্যাতিত ওই তরুণীর বাড়ি বাসন্তী এলাকায়। তার এক আত্মীয় অসুস্থ, তিনি National মেডিকেল কলেজে ভর্তি। সেখানেই অসুস্থ আত্মীয়কে দেখতে গিয়েছিলেন তিনি। সেখান থেকে পথে ফেরার সময় স্যার গুরুদাস হল স্টেশন এলাকায় ওই ঘটনা ঘটে। অভিযোগ, সেখানে তিন যুবক তার সঙ্গে ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করে, তার সঙ্গে জোর করে শারীরিক সম্পর্ক স্থাপন করে ও নির্যাতন চালায়। পরে শিয়ালদা জিআরপিতে এসে অভিযোগ জানায় ওই তরুণী। তার অভিযোগের ভিত্তিতে এখনো পর্যন্ত তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
মাওবাদী হামলায় মৃত্যু হলো এক সিআরপিএফ জওয়ানের। ঘটনায় আহত হয়েছেন আরও একজন জওয়ান। শহীদ জওয়ান 206 কোবরা ব্যাটালিয়নে কর্মরত ছিলেন বলে জানা গিয়েছে। ঘটনাটি ঘটেছে ছত্তিশগড় পুশুয়ারায়। জানা গেছে পুশুয়ারায় আজ আইডি বিস্ফোরণ ঘটায় মাওবাদীরা। ঘটনাস্থলে শহীদ হন ওই সিআরপিএফ জওয়ান। রাজস্থান রয়্যালসকে 24 রানে হারিয়ে দিল কলকাতা নাইট রাইডার্স। বুধবার ইডেন গার্ডেন্সে প্রথমে ব্যাট করতে নেমে 169 রান করে কেকেআর। জবাবে 144 রানে আটকে যায় রাজস্থান। এবার ট্যারান্টুলার আতঙ্ক ছড়ালো ঝাড়গ্রামের বনপুরা গ্রামে। বুধবার সন্ধ্যায় ঝাড়গ্রামের সাকরাইল থানার অন্তর্গত বনপুরা গ্রামের বাসিন্দা সাহেব বাবু এক ধরনের বড় জাতের মাকড়সা দেখা পান। মাকড়সাটি গায়ের রং কালো ও ধূসর, পা লোমে ঢাকা। মেঝের মধ্যে মাকড়সাটাকে হেঁটে বেড়াতে দেখে আতঙ্কিত হয়ে পড়েন তিনি। সাহেব বাবুর অনুমান পোকাটি ট্যারান্টুলা। এর আগেও তার বাড়ি থেকে এই ধরনের মাকড়সা উদ্ধার হয় বলে জানা গেছে, সেটাও দেখতে এমনই ছিল বলে দাবি। এরপর সাহেববাবু খুব সাবধানে মাকড়সাটিকে একটি কাচের শিশিতে ঢুকিয়ে রাখেন। এলাকাবাসী বন দপ্তরে খবর দেন। এরপর থেকে গ্রামের মানুষ ট্যারান্টুলার আতঙ্কে রয়েছেন বলে জানা গিয়েছে। এর আগে পশ্চিম মেদিনীপুরের ডেবরাতে এই ধরনের মাকড়সা উদ্ধারের ঘটনায় এলাকায় ট্যারান্টুলার আতঙ্ক ছড়িয়েছে বলে জানা গিয়েছে। এতক্ষণ আপনারা দেখলেন Khaboriya24 এর দুপুরের স্পিড নিউজ, স্পন্সর্ড বাই বিওয়েল। দেখতে থাকুন Khaboria24, prime time all the time. নমস্কার।